মোবাইল না ফটো মারা একশো না তোমার জীবনে।
বন্ধুরা, আমি এখন আছি যাদেরকে আজ থেকে কয়েকদিন আগে উচ্ছেদ করা হয়েছিল নলবাড়ি জেলার বরক্ষেত্রী সমষ্টির বাকরিগুচি নামের যে গাঁওটা ছিল, সেই গাঁয়ে যা হয়তো কয়েকদিন আগে সরকারের যে উচ্ছেদ অভিযান করছে বা সেই উচ্ছেদ হওয়া সেই বাড়িতে বা হয়তো সেই বাড়ির ভিটে আমি এখন দাঁড়িয়ে আছি। তো আমার পিছন থেকে দেখতেই পারতেছেন যে একজন ভাই তার যে কষ্টে, তার যে দুঃখে কষ্টে বা হয়তো পরিশ্রম করে যে স্বপ্নের ঘরটা বানছিল, সেই ঘরটা কিভাবে ঘুরে ঘুরে করে দিয়ে তারপর তারা চলে গেছে। সে আবার ফিরে এই জায়গায় এসে যাতে কিছু অবশিষ্ট অংশ নিয়ে আবার পুনর্সংস্থাপন করতে পারে নিজেকে, তার জন্য। তো আমার পিছন দেখতে পারতেছেন, ওই যে দেখেন, সে কিছু কিছু করে বস্তুগুলো হয়তো যা পারে তার পরিশ্রমের টাকা দিয়ে কিনে সেই অংশ, সেই ইটে বা সেই ঘরের অবশিষ্ট অংশ যাতে নিয়ে গিয়ে হয়তো আবার নতুন করে যাতে থাকার একটা জায়গা করতে পারে, তার জন্য সেই জায়গায় এসে সে বস্তুগুলো হয়তো জোগাড় করতেছে। তো নিচে দেখতে পারতেছেন যে মানুষের বাড়িঘর কিভাবে তারা নিষ্ঠুরভাবে ঘুরে ঘুরে দিতে হয়ে গেছে। একবার আমি আপনাকে ঘুরে ঘুরে দেখাবো চারিদিকে যে কত নিষ্ঠুর হইলে একজন মানুষ এরকম সাজানো গোছানো একটা বাড়ি ভেঙে থেকে যেতে পারে। কেবল একটা বাড়ি নয়, এই জায়গায় প্রায় 93টা ঘর আছে। সেই 93টা ঘর একদম সমস্ত ঘরগুলো তারা এভাবে ভেঙে চড়ে ঘুরে করে দিতে হয়ে গেছে। তো আমি আপনাকেও একটা বাড়ির বিষয়ে সম্পূর্ণ বিষয় দেখাবো যে এই বাড়িটারে কি সুন্দর করে সাজিয়েছিল, তার কত স্বপ্নের একটা ঘর সেই সরকারে ভেঙে চুরে একেবারে ঘুরে ঘুরে দিতে হয়ে গেছে। তো আমি দেখাইতেছি, আপনারা হয়তো দেখতে থাকেন কিভাবে সেই ঘরগুলো আজকে থেকে 15 দিন আগে এই বাড়িতে কিন্তু মানুষ বসবাস করতো, এই জায়গায় মানুষ থাকতো, ঘুমাইতো, খাইতো। তো আজকে কিন্তু সেই বাড়িটা এখন বাড়ি নাই, এখন জনশূন্য, এখন মানে এখন নীরব একটা ভিটা এখনো মানে কি হয়েছে মানে পইড়া আছে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন, ঘুরে ঘুরে দেখাই। তো দেখতেই পারতেছেন এটা হয়তো একটা ঘর ছিল, ঘরের ভিটা। এই যে দেখেন, এটা একটা ঘরের ভিটা। তো এই যে দেখেন, তো এই ঘরটারে কিভাবে ভেঙে চুরে থেকে গেছে, হয়তো কিছু কিছু অংশ নিতে পারছে, কিছু কিছু অংশ নিতে পারে নাই। তো আবার আরো দেখায়, এই যে আমার পিছন দেখতে পারতেছেন, এটা একটা পাকঘর ছিল। এই জায়গায় ঢেকি বসাইতো, এই জায়গায় ধান বানতো এই ঢেকি দিয়ে। তো আমার পিছন দিকে দেখেন, এই জায়গায় এটা একটা পাকঘর ছিল, এই জায়গায় হয়তো রান্না বাড়া করতো, কারণ এখানে চৌকা দেখা যাচ্ছে এখানে। তো নিশ্চয় দেখতে পারতেছেন এই জায়গায় চৌকা আছে, এই যে দেখেন, এই যে আমি দেখাই, এই যে চৌকা।
এই যে চোখের একটা অবশিষ্ট অংশ, যারা হয়তো চোখাটাকেও ছাড়ে নাই তারা ভেঙে থেকে গেছে। তো দেখেন আরো এই যে দেখেন এই জায়গায় ঢেকি ছিল, এই যে ঢেকির মনুই এই জায়গায়। তো দেখতে পারতেছেন যে এই সুন্দর একটা বাড়ি, সাজানো গোছালো একটা বাড়ি, কত কষ্ট করে যে বানাইছিল সে বাড়িটারে কি নিষ্ঠুরভাবে, আমি বুঝি না সরকার এরকম কেন। তো দেখেন আমি আরো ঘর দেখাই আপনাদেরকে যে কি স্বপ্নের একটা ঘর, তার কত কষ্ট করে দিছিল। দেখেন কিভাবে ঘুরে থেকে গেছে, দেখেন কি ঘুরে থেকে গেছে, দেখেন
বেশ মনে হলে একটা নিয়ে থুয়ে দিব।
এখন কাম হয়েছে না করছে।
দেখতে পারতেছেন এই জায়গায় রিঠা নাই, এই জায়গায় একটা ঘরও কিচ্ছু নাই, দেখতে পারতেছেন? ওই দেখেন এই জায়গায় একটা সময় মানুষ বসবাস করতো, দেখতে দেখেন এখন আর অন্য কিচ্ছু নাই, সমস্ত এরিয়াটায় একেবারে সমস্ত ঘরটায় ভেঙে চুরে একেবারে ঘুরে ঘুরে গেছে। ওই যে দেখেন এই বাড়িটা কত কষ্ট করে ঘরটা দিছিল, এই ঘরটার অবশিষ্ট কিছু অংশ তা যাতে নিতে পারে তার জন্য চেষ্টা করতে আছে, বাকি আর কোনো কিছু নিতে পারবো না, এই জায়গায় সব মানে রেখে যেতে লাগবো। দেখেন
আঙ্গো দাও, আঙ্গো দাও।
তো দেখতে পারতেছেন তার কিছু অংশ যাতে নিয়ে আবার থাকার একটা ব্যবস্থা করতে পারে তার জন্য কিছু অংশ নিয়ে যেতেছে, আর বাকি যা অংশ এখানে এখানে পড়ে থাকবো, কারণ ওইগুলা আর কোনো ব্যবহার করতে পারবো না।
সমান চিকির না আল্লাহ বাঁচাবো।
দেখেন আমি আরো ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এই দেখেন খিড়কির একটা অবশিষ্ট অংশ এই জায়গায় পড়ে রয়েছে, কারণ এটা আর কোনো ব্যবহার করতে পারবো না, করতে পারবো হয়তো কিন্তু কিছু অংশ করতে পারবো না, এখানে থাকবো এটা। এই যে দেখেন দেখতে পারতেছেন কত হাউসের ঘর, কত পরিশ্রম কষ্ট করে এই ঘরটা দিছিল, সেই ঘরটা এখন ঘর নাই। দেখেন এখন কেবল একটা অবশিষ্ট অংশ হিসেবে পড়ে আছে এই জায়গায়, দেখতে পারতেছেন নিশ্চয় আপনারা। তো আপনাকে আরো ঘুরে ঘুরে দেখাই আর আমি। এই যে আমার পিছন থেকে দেখেন বরাবর একটা সুন্দর একটা ঘর, কত টাকা পরিশ্রম করে দিছিল, কত টাকা খরচ করে এই ঘরটা দিছিল। বাইরে তো আপনি ঘর আসাল না, কত টাকা খরচ হয়েছিল ভাই এটা ঘরটা বানাইতে?
মোটামুটি 3 লাখ।
ভাই শুনলেন তো 3 লাখ টাকার উপরে খরচ গেছে এই ঘরটা বানাইতে। এখন এইরকম একটা ঘর দিতে পারবো আবার কত কষ্ট হবো, কত পরিশ্রম হবো একবার ভাইবা দেখেন। কিন্তু ভেঙে দিতে শুনতে সরকার খুব সহজভাবে ভেঙে দিল একবারও, মানে অ্যাকচুয়ালি কি জানেন, সাধারণ একদম সিম্পল মানুষের কথা কোনো সময় ভাবে না, কেবল বড় বড় মানুষকে কিভাবে মানে সন্তুষ্ট করতে পারি সরকার কেবল সেই কথাটা মানে সেই কথা নিয়ে তার মানে ভাবতে সবসময় তার মানে সেই কথা নিয়ে ভাবে। ভাই
না, ঘরটা বানাইতে মোটামুটি 5 বছর গেছে গা একটু একটু করে।
এই ঘর বানাতে 5 বছর গেছে, এই ঘরটা বানাতে ভাই 5 বছর গেছে, তাহলে ভাবো কত কষ্ট করে ঘরটা দিছে, ও টুকটুক করে ঘরটা সাজাইছে, একসাথে সাজাতে পারে নাই, কারণ এই মানুষগুলো হাজিরা করে খায় এই জায়গায়, হয়তো বিভিন্ন জায়গায় কাজ করে, বিভিন্ন জায়গায় কাজ করে এসে তারপরে এই টাকা জমে তারপরে ঘরটা দিছিল।
মানে এটা কিনা খুলে নিতেছি, নিয়ে ভাঙবো, ভাঙ্গা বেচে বেচে দিম।
হ্যাঁ, কি করবার উপায় নাই। তো সবাই থাকেন, ভালো থাকবেন।